শুনবে, ক্যালেন্ডার করব। দেখো ক্যালেন্ডার খুব সোজা, জটিল বিষয় কিচ্ছু না। তোমাদের কিছু কিছু কোড মুখস্থ করতে বলেছিলাম, সেইগুলো তোমাদের মুখস্থ করতে হবে। আর সেই কোড অনুযায়ী আবার একবার রিভিশন দিয়ে দিই। কোডটা কি ছিল? 144 0 25, তারপরে 0 3 6, তারপরে 1 4 6। এগুলো এক একটা মাসের কোড। এটা হচ্ছে জানুয়ারি, এটা ফেব্রুয়ারি, এরকম করে করে March, April, May, June, July, August, September, October, November, December, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে। আর যদি র্যান্ডামলি ডেট দেয়, এই কোডটাই কিন্তু যত টাইপেরই হোক না কেন এই কোডের মাধ্যমে ইজিলি তুমি করতে পারবে। আর একটা জিনিস হচ্ছে, ডাইরেক্টলি ডেট দিয়ে যদি জিজ্ঞাসা করে যে এই ডেট কি বার হবে, সেক্ষেত্রে শুধু একটা জিনিস মনে রাখবে, যদি লিপ ইয়ার হয় জানুয়ারি আর ফেব্রুয়ারির ক্ষেত্রে কি -1 হয়ে যায়, মানে -1 মানে এটা 0 হয়ে যাবে, এটা 3। জাস্ট লিপ ইয়ারের ক্ষেত্রে জাস্ট যদি ডেট বের করে সেক্ষেত্রে এটা কাজে লাগাবো, আর বাদ বাকি কোনো ক্ষেত্রে এটা কাজে লাগাবো না, যেটা নর্মাল আছে সেটাই কাজে লাগাবো। ঠিক আছে, কি বললাম বোঝা গেল? লিপ ইয়ার হলে এইটা নর্মাল ডেট। যদি বলি যে 19/2/2020, 19/2/2020, তাহলে 2 মানে কি ফেব্রুয়ারি পড়ছে, এই ফেব্রুয়ারি মাসে তখন কোডটা কত ধরতে হবে? 3 ধরতে হবে, 4টা ধরবো না। এরকম এরকম ডেট দিয়ে যদি বার বের করতে হবে সেক্ষেত্রে, ঠিক আছে, এই কোডগুলো মুখস্থ রাখতে হবে। আচ্ছা, আর সেঞ্চুরির কোড, সেঞ্চুরি কোড সাধারণত 1900 সালটাই বেশি আসে। 1900-র কোড কত? 0। তারপরে 2000-এর কোড কত? 06। আচ্ছা, তারপরে 2100, 2100 06 24 না 42? 0642। তাহলে এই কোডটা তোমাকে মুখস্থ রাখতে হবে। তাহলে এই কোড যদি তোমার মুখস্থ থাকে তুমি কিন্তু সেঞ্চুরি কোডটা কাজে লাগবে, ঠিক আছে, মুখস্থ করবে। 0642 এটা রিপিট হয়। আবার যদি 2300 হয় তাহলে 2300-র কোড কত হবে? আবার 0, এই রিপিট হবে এটা। আবার 2400-র কোড কত হবে? 6। 2100-র কোড কত হবে? 4। 2200-র কোড কত হবে? 2। কেমন? চল, 2200 না, এই 2400 2500, এরকম ক্লিয়ার করতে পারলাম। এবার আসি আমরা, আচ্ছা, অড ডে কে কে বোঝো আর কে কে বোঝো না? দেখো আমরা জানি উইকে কটা ডে হয়? 7টা। তাহলে 7 দিন পরে কি আবার ডে কি হয়? রিপিট হয়। তাহলে অড ডে বের করার জন্য কি করি আমরা? 7 দিয়ে ভাগ করে যেটা অবশিষ্ট থাকবে সেটা হলেই অড ডে। তাহলে যদি বলি 14 দিনের ভিতরে অড ডে কটা হবে? 7 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, অড ডে 0। যদি বলে 15 রয়েছে, 7 দিয়ে ভাগ করলে অড ডে কত? 7 দুগুণে 14, এক বাকি, মানে এক হচ্ছে অড ডে। ঠিক আছে, এটাকে বলা হচ্ছে অড ডে। শিখিয়েছিলাম লিপ ইয়ার বের করার। আচ্ছা, লিপ ইয়ারের মিনিমাম, লিপ ইয়ারের ক্ষেত্রে মিনিমাম গ্যাপ কত? কত বছরের গ্যাপ হয় মিনিমাম? আর ম্যাক্সিমাম 8 বছর, এটা আমি শিখিয়েছিলাম গতকাল। আচ্ছা, আর লিপ ইয়ার, সেঞ্চুরির লিপ ইয়ার বের করতে গেলে কত দিয়ে ভাগ করতে হয়? সেঞ্চুরি বলতে দুটো শূন্য থাকবে, কত ভাগ করবো? 400 দিয়ে। সেঞ্চুরি লিপ ইয়ার 400 দিয়ে ভাগ করতে, মানে 1900 কিন্তু 400 দিয়ে ভাগ যাবে না, তাহলে এটা লিপ ইয়ার না। এইগুলো আমি বলেছিলাম। আচ্ছা, এইগুলো তুমি যদি মনে রাখতে পারো, দেখবে ক্যালেন্ডারের যে ডাটা। আর একটা জিনিস, আর এগুলো তো তোমরা জানো, আমরা সপ্তাহের প্রথম দিন কি হিসাবে গুনি ইংলিশে? ইংলিশে কোন বার বলি? ইংলিশে কি বলি? কোন ডে? সানডে। সানডে থেকে শুরু হয়। তার মানে এক, যদি অবশিষ্ট এক থাকে, অড ডে এক থাকলে সানডে, দুই থাকলে মন্ডে, এরকম করে করে গিয়ে শূন্য যদি হয় কি হবে তাহলে লাস্টে কি রে? শনিবার, মানে স্যাটারডে। ব্যাস, এইটা মনে রাখবে। যেমন আমার ডেট যারা জানো তারাও করবে, যারা না জানো সেটাও করো। আমি একটা করে দেখাই দিচ্ছি। আমার ডেট অফ বার্থ যেমন কত, এটা আছে 1997, ঠিক আছে। এইবার এখানে কোডগুলো পাতাবো। 6 তারিখ, 2 মানে ফেব্রুয়ারি মাস, আর 97। আচ্ছা, এখানে পার্ট কি কি দেখলাম? তাহলে 6 তারিখ, তারিখটাকে লিখবো প্লাস, কিভাবে করতে হয় দেখো সেটা আমি শেখাচ্ছি, দুটো তিনটে করাবো, ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে, ওদিকেও আছে।
2 মানে ফেব্রুয়ারি মাস। আচ্ছা, ফেব্রুয়ারি মাসে কোড কত ছিল? দেখো এটা 97 কিন্তু নর্মাল ইয়ার, তাহলে ফেব্রুয়ারি কোডটা কত হবে? নর্মাল ইয়ারের হিসাবেই হবে, তাহলে হবে কত?
এটা 6।
4। Very good. তারপরে 1900, এই শো, শো মানে শতক, আর শতক মানে 1900 সেঞ্চুরির কোড কত? 0। 1997, যেন 1900 আসছে, শো মানে কত? মানে শতকের বাই সেঞ্চুরি কোড এখানে 0। আচ্ছা, এবার হচ্ছে 97, এই 97 সালের ভিতরে অড ডে কত? 7 দিয়ে ভাগ করতে হবে। 7 দিয়ে ভাগ করলে কত হচ্ছে অড ডে? দেখো 7 তেরো 91, 6 বাকি, তার মানে 6। আর 97 ভিতরে লিপ ইয়ার কটা আছে? মানে 4 দিয়ে ভাগ করতে হবে, যে কতবার যাবে, 7 24 96, তাহলে 4 24 96 মানে 24টা লিপ ইয়ার আছে। ব্যাস, এই যে টোটাল ভ্যালু আসলো যেভাবে করলাম প্রসেসিং করে, একে যোগ করার পরে 7 দিয়ে ভাগ করে যে অড ডে থাকবে সেই অনুযায়ী ওই সানডে মন্ডে হচ্ছে কিনা দেখলে বোঝা যাবে। তাহলে এটাকে টোটাল যোগ করলে কত আসছে?
কত? 40 আসছে। 40কে যদি 7 দিয়ে ভাগ করো, অর্ধেক কত হচ্ছে? 5 হচ্ছে। আর 5 মানে কি বার? সানডে, মন্ডে, কোনো Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, তাহলে থার্সডে, বৃহস্পতিবার। তাহলে আমার জন্ম তারিখ বা জন্মবার কবে? বৃহস্পতিবার। এটা পুরোনো যারা যারা তারা কিন্তু অলরেডি জানে, অনেকবার করিয়েছে এটা। এবার যে কোনো একজন একটা ডেট বলো, ডেট অফ বার্থ বলো, যে কোনো একজন বলো, বলো। হ্যাঁ, 31শে জুলাই 1999, এটা করো, সবাই করবে। তাহলে প্রথম কাজ কি? ডেটটাকে লেখা, যে তারিখ। তারপরে জুলাইয়ের কোড কত? জুলাইয়ের কোড দেখো ওই 144, তারপরে কত? 025, আর জুলাই মানে 7 নম্বর, তাই না? 7 নম্বরে 0 আসে, 036 যেহেতু, তাই 0 আবার, তো জুলাইয়ের কোড 0। 1900 শতক কিন্তু আর 1900 এসে, 1900 কোড কত? 0। আর 99, তাহলে 99-র ভিতরে অর্ধেক করা মানে 7 দিয়ে ভাগ করবে, 7 দিয়ে ভাগ করলে অর্ধেক কথা হচ্ছে 7 14 98, এক হচ্ছে অর্ধেক, এক বাকি 99 হতে। আর 99-র ভিতরে লিপিয়ার কটা? 4 দিয়ে ভাগ করবে, 4 24 96, তাই না? 4 24 96, 24টাই 99-র মধ্যে। আর 24 দিয়ে ভাগ, যতবার ভাগ দেবে লিপে আসে কটা, 4 দিয়ে ভাগ করলে, তো এরা টোটাল করলে কত আসে?
এখন টানা শুধু এইটাই
56 আসে।
ওটা।
তা 56কে যদি 7 দিয়ে ভাগ করি কত হয়? তাহলে 7 8 56, মানে মিলে যাচ্ছে, তাহলে অর্ধেক 0। আর 0 মানে কি বার বলেছিলাম?
ওটা ওটা
আচ্ছা, তাহলে যে বললে বা ডেট অফ বার্থ, তাহলে কি শনিবার তো? বুঝতে পেরেছো সবাই?
কি খাবার? হ্যাঁ হ্যাঁ।
কোনো কোশ্চেন আছে? এবার তোমাদের কাজ কি হবে? তোমরা কিন্তু সবাই বাড়িতে এটাকে প্র্যাকটিস করবে, তোমার ডেট অফ বার্থ বের করবে, তোমার মায়ের, তোমার গার্লফ্রেন্ডের, তোমার বয়ফ্রেন্ডের, তোমার বোনের, যত আছে ডেট অফ বার্থ গুলো লিখবে, বন্ধুর নেবে, নিয়ে কি বার সেটা বের করবে, সেটা সঠিক করেছো কিনা গুগলে সার্চ করে দেখে নেবে।
ঘরে চাল ভুল করেছিস।
আচ্ছা, এটা একটা তোমাদের হোমওয়ার্ক দিই,
খাবার উঠেছে বুড়িটা,
তোমাদের একটা হোমওয়ার্ক দিই।
দুটো সরাবি না, ঘরটা বার করবি না, কেটে দেবে।
দাঁড়া, 23শে জানুয়ারি,
পারবো তো এই পিঠে করে রাখিস।
23শে জানুয়ারি 2020 সাল কি বার ছিল বের করবা, বের করবে সবাই। আর একটা লেখো, 26শে জানুয়ারি 2029 কি বার হবে,
ও ভুল আছে কিছু খেলা।
কি বার হবে বের করবে।
মুখে তার কথা চলে গেছে।
হ্যাঁ, এবার বল চিন্টু।
মানে কি বলতে চাইছিস বল?
আমি ভাবো টাকাটা পড়া।
আর
আর একটু খেলা হবে।
অড ডে 3 হবে, 3কে ভাগ করা যাবে না, অড ডে কত?
ফ্রিতে খেলা না।
7-এর মধ্যে ভাগ করা যাবে না, একটু আসতে। অড ডে তাহলে কত হবে? 3ই হবে।
ঘুরে আমি লাগবে
লাইন চেঞ্জ করে দিচ্ছি তাহলে খাওয়াটা।
হবে তো খাওয়া, আমি খাওয়ানো বলে।
অড ডেতে ভাগ করলে দেখো, যদি আমার ছোট হয় তাহলে কি ভাগ করলে কত হয়? মনে করো আমি কোনো একটা সংখ্যাকে ভাগ করছি 5 দিয়ে, তাহলে আমার 3কে তো ভাগ যাবে না, তাহলে অড ডে 3।
তুই হেরে গেলে তাহলে খাওয়া
বুঝতে পেরেছিস কিন্তু? এই হচ্ছে অড ডে। এবার আর একটা অ্যাপ্লিকেশন কিভাবে পরীক্ষায় আসে দেখো, এরকম আসবে,
লাল
আজ
লাল।
আজ কি বার?
লাল নয়, আমার দেন না।
আজ কি বার বলতে পারছেন না। যে আজ মঙ্গলবার হলে, আজ মঙ্গলবার হলে
হ্যাঁ, হলো।
2027 এর প্রজাতন্ত্র দিবস, 2027-এর প্রজাতন্ত্র দিবস কি বার হবে বের করো। কোড দিয়ে করতে হবে কিন্তু। কিভাবে করব দেখো, গুগল সার্চ করে করে না, কারণ গুগল সার্চ করে কিন্তু সবসময় হবে না, কারণ আজকে মঙ্গলবার হয়তো দিয়েছে, এই জায়গায় কিন্তু এই বারটা চেঞ্জ থাকতেও পারে, অন্যবার দিয়ে দেয় কিন্তু, ঠিক আছে? ওই জন্য বেশি ওস্তাদি করে কিন্তু ভুল হয়ে যাবে। যে নিয়মে করতে হয় সেই নিয়মে যারা পুরনো আছো করো। আগে জানতে হবে প্রজাতন্ত্র দিবস কবে হয়? 26শে জানুয়ারি, ভেরি গুড। চলো তাহলে এখানে দেখা গেল আজ মঙ্গলবার, তাহলে আজকের ডেট কত? 27, 27 কি জানুয়ারি, সাল কত? 2026, ভেরি গুড।
হ্যালো।
আচ্ছা আমি ডেট চেয়েছি কত?
হ্যাঁ।
27-এর, তাই তো চেয়েছি 26শে প্রজাতন্ত্র দিবস, 26শে জানুয়ারির
হ্যাঁ, খেলা করছি আয়। ঠিক আছে, রাখছি।
2027। দেখো সেম ডেট সেম ক্যালেন্ডার, মানে সেম সাল বা সেম মাস হলে সেখানে আমার কোনো কিছু করার দরকার নেই। এখানেও জানুয়ারি, এখানেও জানুয়ারি, কোনো কিছু করার আমার দরকার নেই, যা আছে করে দাও।
খাওয়া।
কারণ দেখো জানুয়ারির কোড কত হয়? 1 হয়, এখানেও 1, এর কোড কত? 1, তাহলে একের থেকে একের ডিফারেন্স কত? 0। তাহলে এটা আমার ওই জন্য লেখার দরকার নেই। 27 থেকে 26-এর ডিফারেন্স কত? আর ডিফারেন্স বললে মানটা কমলো না বাড়লো আগে দেখতে হবে।
এখান থেকে আসবে লেস। মানটা কমলো না বাড়লো? কমেছে। কত কমেছে? 1। তাহলে -1 লিখবো, কমলে মাইনাস, আর যদি বাড়ে প্লাস, এইটুকু। আচ্ছা, এখানে 26 থেকে 27 হয়েছে, তাহলে কি হলো? তাহলে +1 হয়েছে। তাহলে আলটিমেটলি +1 আর -1 যদি আমি ক্যালকুলেশন করি, মান কত হবে? 0। তাই 0 মানে কি বার? যে বার এখন আছে সেই বারই হবে। আর তার মানে কোনো অড ডে এলো না। তার মানে আর যদি মঙ্গলবার হয় তাহলে 26 জানুয়ারি 2027 মঙ্গলবার হবে। তুমি এবার সার্চ করে দেখো গুগলে সঠিক কিনা। করো কেউ একজন। আরে ওটা তো ওই ক্ষেত্রে রে বাবা, ওটা হচ্ছে কোন একটা এক্সাক্ট ডেট দিয়ে বের করে যখন, তখন ওইটা। আগে যেটা শিখেছো ওটা ভুলে যাও, কিন্তু কোডগুলো মনে রাখো এবার, বুঝতে পেরেছো? এটা হচ্ছে এখানে 1 হলে মঙ্গলবারের পরে একদিন বুধবার, 2 হলে বৃহস্পতি শুক্র। এইটাই পরীক্ষায় আসবে, এইটাই আসে। তো জিরো জিরো মানে কি? কোনো কিছু না, যেবার এখন আছে সেইবারই আসবে। তুমি সার্চ করে দেখো করেছে 26 জানুয়ারি 2017 কি ডে, সার্চ করো, সার্চ করো, তাহলে কনফিডেন্স আসবে। 2027 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস কি বার, সার্চ করো। কেউ সার্চ করছে? তাহলে কি আমি উলো উলো মুক্ত ছড়াচ্ছি? মঙ্গলবার আসছে তো, ব্যাস, তাহলে শিখে গেলে। এইবার পরীক্ষার সময় কিন্তু যে সবকটা ডেট সেম মানে একই থাকবে তা নয়, এরকম উল্টোটা দিয়ে দিতেই পারে। আচ্ছা, এবার আমি যদি বলি 1920 সালের মহাত্মা গান্ধীর, এরকম ভাই প্রশ্ন আসে, ডাইরেক্ট ডেট দিয়েও দিতে পারে, না দিয়েও দিতে পারে। গান্ধীর জন্মদিন বা এরকম দিয়ে দেখবে, জন্মদিন 2020 সালে মহাত্মা গান্ধীর জন্মদিন সোমবার হলে, সোমবার হলে 1900, আচ্ছা যদিও বা হ্যাঁ, ঠিক আছে, 1900, একটু কম করেই দিই, কমই আসে, 1943 সালের পরাক্রম দিবস, পরাক্রম দিবস কি বার হবে?
এত বের করা।
তাহলে তোমাকে জানতে হবে কিন্তু, এরকম টাইপ আসে, তোমাকে জিকে জানতে হলে এখান থেকে। তার মানে গান্ধীজির জন্ম তারিখটা কবে আর পরাক্রম দিবস মানে কার জন্ম?
আর পরাক্রম দিবস? ভেরি গুড, পরাক্রম দিবস নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে রিসেন্ট 2-3 বছর হচ্ছে পালন করা হচ্ছে। তাহলে 1943 সাল কি হবে? তাহলে প্রথম আমি দেখতে পেলাম 2 অক্টোবর, মানে 2ই অক্টোবর। তাহলে অক্টোবরের কোড কত? কোড লিখবি, অক্টোবরের কোড কত? 2 অক্টোবর। আগে লিখে নিজে গান্ধী জয়ন্তী 2 অক্টোবর। এখানে বললো 1920 সাল ছিল, কি বার ছিল বললাম? সোমবার ছিল। Very good. তাহলে এবার আমার বলেছে 1943, তাই তো? 1943 তো, 1943-এ কি বার বের করবো আমরা? কার? পরাক্রম দিবস। পরাক্রম দিবস 23শে জানুয়ারি। এইবার কোডগুলো লিখতে হবে। অক্টোবরের কোড কি বাপু? অক্টোবরের কোড 146 মানে 1 আসে। জানুয়ারি কোড কত?
খাওয়া।
1।
বলে।
Very good.
আমি এটা ঘুমতেছিলাম, আমি
আচ্ছা, এবার দেখো ভালো করে বুঝবে, শিখবে, ঠিক আছে? একটু আসতে স্যার। এবার দেখো এইখানে 2 থেকে 23 হয়েছে, তাহলে মানটা বাড়লো না কমলো?
4 6 2
বেড়েছে। কত বেড়েছে? 21, তাহলে প্লাস 21 লিখবো। এখান থেকে 1 হয়েছে, বেড়েছে না কমেছে? সেমই আছে, তাহলে 0। এটা কিছু করারও দরকার নেই, 0 লিখেও তো পারো নাও পারো। 1920 থেকে 43 হয়েছে, কি হয়েছে? মান বেড়েছে না কমেছে? 23। এইবার একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, দেখতে হবে এর মধ্যে কটা আবার লিপ ইয়ার ক্রস করছে, কি কটা আবার লিপ ইয়ার ক্রস করছে। আচ্ছা, 1920 সালকে কি আমরা লিপ ইয়ার হিসেবে ধরবো? ধরবো না কিন্তু এখানে। কেন ধরবো না বলো তো?
এই তো
কেন বলো তো? 1920 তো লিপ ইয়ার, কিন্তু লিপ ইয়ার এখানে ধরবো না, কারণ ফেব্রুয়ারি মাস আসছে না। কারণ অক্টোবরের পরে কি চলে যাচ্ছে? অক্টোবর, দেখো 1920 এর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তারপর তো 1920 জায়গায় কত চলে আসছে? 21 চলে আসছে। তাহলে 1920-তে ফেব্রুয়ারিটা আর এলো না, এলো কি ফেব্রুয়ারিটা? কারণ 28শে 29শে ফেব্রুয়ারি আসবে, তখনই তোমার লিপ ইয়ার ক্রস করছে। কি বললাম বুঝতে পেরেছো ভাই? তাহলে এই 20টাকে আমরা লিপ ইয়ার ধরবো না, কিন্তু এর মধ্যে আর কটা লিপ ইয়ার আছে? 24 হচ্ছে লিপ ইয়ার, 28 হচ্ছে লিপ ইয়ার, 32 লিপ ইয়ার, 36 লিপ ইয়ার, 40 লিপ ইয়ার। কটা লিপ ইয়ার এলো?
অথবা
5টা লিপ ইয়ার। তাহলে লিপ ইয়ারের জন্যই 5টা এক্সট্রা ওয়ার্ড ডে যুক্ত হয়, কারণ 366 দিন হয়ে যাচ্ছে 65 জায়গায়। তাই টোটাল এবার যোগ কর, যোগ করলে কত আসছে? প্রথমত দেখো 7 দিয়ে যদি কোনোটা ভাগ যায়, 7 দিয়ে যদি কোনোটা ভাগ যায় তুমি কেটে বাদ দিয়ে দাও, কারণ 7 দিয়ে ভাগ করলে অর্ধেক 0 হয়ে যায়। ভাগ গেলে তুমি কেটে দিতে পারো, বা তুমি কি করতে পারো, টোটাল যোগ করতে পারো। 21 আর 23 যোগ করলে কত হয়? 21 আর 23 যোগ করতে পারো না, 44, 44 এর পাশে 44 পাঁচে কত? 49। এবার অড ডে বের করতে হলে কত ভাগ করি? 7 দিয়ে। 7 দিয়ে ভাগ করলে অড ডে কিছু কি থাকছে? তাহলে 0 যদি হয় কি বার হবে? যে বার ছিল সেই বারই কিন্তু হবে, সোমবারই হবে। বুঝতে পেরেছো? এইভাবে তোমাকে করতে হবে। লিপ ইয়ারটাকেও কিন্তু দেখতে হবে, লিপ ইয়ার না থাকলে কোনো ব্যাপার না, যে কটা লিপ ইয়ার হবে সেই কটা জিনিস প্লাস হয়ে যাবে, কারণ 366 দিনে লিপ ইয়ার বছর হয়। আর এটা 2020-কে লিপ ইয়ার কেন নিলাম না সবাই বুঝতে পেরেছো? কারণ 1920 থেকে যখন 1943 সালের দিকে যাব অক্টোবর মাস থেকে, তখন তার ফেব্রুয়ারি 29 তারিখ আসবে না, আসবে কি?
ভালো করে দেখে নিবি, ঠিক আছে?
আসবে কি? কথা বলতে হবে তবেই শেখা যাবে। কিন্তু যদি এইটা অক্টোবরের জায়গায় যদি জানুয়ারি থাকতো
হ্যাঁ, বলে দিন বলে দিন।
ও দেখতে পাচ্ছে না, ও দেখতে পাচ্ছে না।
কি করতাম?
হ্যাঁ।
তখন কিন্তু লিপ ইয়ার 6 ধরতাম, কারণ জানুয়ারি থেকে আমি যাব কি January, February, March, April, May, June, July, August, September, October, November, December cross করে 21 যাবো, তাই না? 21, 22, 23, তারপর 43। বুঝতে পেরেছো? কারণ আমি জানুয়ারি থেকে যাচ্ছি এইদিকে, প্লাস হচ্ছে, তাহলে জানুয়ারি পরে ফেব্রুয়ারির 29 তারিখ আমার ক্রস করতে হচ্ছে, তার জন্য তখন 1920টাকে লিপ ইয়ার ধরবো। উনি মানে 29 তারিখ ক্রস করলেই আমি সেটাকে লিপ ইয়ার ধরবো, এটা মাথায় রাখতে হবে। কারণ 29শে ফেব্রুয়ারি তো আসলেই তো লিপ ইয়ার, তাই না? এইগুলো কিন্তু একটু ধ্যান দিতে হবে, মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু ভুল হবে। এটাই ক্যালেন্ডার, আর কিচ্ছু নেই। এই কোডগুলো মুখস্থ থাকা মানে ক্যালেন্ডার শেষ। আগে পরে ঘুরিয়ে ফিরিয়ে যাই দিক না কেন ইজি হয়ে যাবে, নাহলে তোমরা ওই ভেবে ভেবে করতে গিয়ে জীবন কয়লা, আর কিচ্ছু না। ছোটখাটো কিছু কিছু থাকে যে আজ যদি সোমবার হয় 27 দিন পর কি বার হবে? কি হবে? 7 দিয়ে ভাগ করবে, 7 দিয়ে ভাগ করলে কত? অর্ধেক কত থাকছে? 6 অর্ধেক। তাই 6 মানে কি? সোমের সঙ্গে 6 আট করলে হয়ে যাবে, তাহলে কত হবে? শনিবার হয়ে যাবে 6 8 করলে, হয়ে গেল। এটাই হচ্ছে ফ্যাক্ট, কিছুই না, সিম্পল জিনিস। অড ডে বের করার ক্ষেত্রে 7 দিয়ে ভাগ করতে হবে, লিপ ইয়ারের ক্ষেত্রে 4 দিয়ে। আর যেগুলো বললাম মনে রাখবে, অল্প শিখবে, ভালো শিখবে, কোডটা মুখস্থ রাখবে, কোডটা শিখে রাখলেও অনেক সুবিধা। না হলে সবাই জানে যে হচ্ছে কি, এটা তোমরা জানো তো যে আজকে ডিসেম্বরের যে তারিখ হচ্ছে কালকে প্রত্যেক বছরে +1 করে হয়। কেন +1 হয় সেটা একটু ক্লিয়ার করছি। 365 দিনে বছর, 7 দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখো তো, 7 দুয়ে 5 সাতে 35, 1 বাকি 15, মানে 7 দুগুণে 14, এক কত বাকি অর্ধেক 1। ওই জন্য কিন্তু +1 হয় প্রত্যেক নর্মাল ইয়ারে, কারণ প্রত্যেক বছরে অর্ধেক কত থাকছে? 1। এই জন্য আজকে যে বার আছে, আজকে কি বার আছে?
আজকে এই জন্যই কিন্তু আজকে যদি মঙ্গলবার হচ্ছে, আজকে 27 তারিখ, দেখো ওই জন্যই কিন্তু 26শে জানুয়ারি 2027 কি হলো? মঙ্গলবার এলো। কারণ ওই যে +1 হয়, তার মানে আজকে 27 তারিখ, তার মানে 27শে জানুয়ারি কি বার হবে? +1 হবে, এই যে +1, একটা দিন বেড়ে যায়, তার মানে বুধবার। কালকে মানে সাত, হ্যাঁ, একটা +1 বেড়ে যায়, আর একটা +1 বেড়ে যায়, এই জন্য।
এই যা, ওইটা মাথায়
ঠিক আছে, কারণ লিপিয়ার কত বছর বয়স দেখো, কেন +1 আর একটা হয়? 65 হলে তো +1 হচ্ছে, আর লিপিয়ার মানে 2 3 66, তাহলে 7 দিয়ে ভাগ করলে অর্ধেক কত হবে? তখন তো +2 হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
ঠিক বলছো।
এই জন্য নর্মাল ইয়ারের ক্ষেত্রে +1 মানে অর্ধেক আসে, আর এখানে দুই অর্ধেক, তার জন্য কি আরো প্লাস একটা ওয়ান করি আমরা। ক্লিয়ার?
মারলে তো কি হবে?
এই তোমাদের ক্যালেন্ডারে ফ্রি, কোনো অসুবিধা নেই, করবে, হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর যেগুলো করিয়েছি।